আহ একটা জিনিস লক্ষ্য করেছেন নিশ্চয়ই যে গত কদিন ধরেই যে আমাদের তো গতকালকে তো আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হলো এই দিবসের আগে পরে গত কয়েকদিন ধরে আমরা দেখলাম যে বাংলাদেশের নারীদের যে স্বাভাবিক জীবনযাপন সেখানে যেন এক ধরনের ছন্দ পতন হয়েছে এবং বেশ কয়েকটা ঘটনাও কিন্তু এর মধ্যে ঘটলো যেগুলো নাকি মানে কোন সভ্য মানব জাতির মানে মানব সমাজের পক্ষে ভয়ঙ্কর একটা ঘটনাকে একটা শিশু ধর্ষিত হচ্ছে এবং নিকট আত্মীয়ের কাছে তারপরে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এলাকায় নারীকে হেনস্থার শিকার হতে হচ্ছে এবং যার দ্বারা হেনস্থার শিকার হচ্ছে তাকে আবার ছাড়িয়ে নেওয়ার জন্য তৌহিদি জনতা উদ্দীপ্ত হচ্ছে এই যে সবকিছু ঘটনা প্রবাহ তার মধ্যে সরকারের দেখান জন্য শেষ দিকে এসে কিছু কিছু পদক্ষেপ তারা নিয়েছেন এই সবই নিশ্চয়ই আপনি ডিটেল জানেন আমি তবু একটু ভূমিকাটা জাস্ট ধরিয়ে দিলাম আপনাকে এই সামগ্রিক প্রেক্ষিতে আপনার উপলব্ধিটা কি আসলে কমল ধন্যবাদ আমি একটু অন্যভাবে ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে শুরু করি আপনি নিজেও কন্যা সন্তানের বাবা আমিও তাই আমার একটা মেয়ে বয়স দশ বছর এবং ওর প্রথম জন্মবার্ষিকীতে আমার এক রিলেটিভ তিনি বাসায় এসেছিলেন ওকে শুভেচ্ছা জানানোর জন্য এবং যাবার সময় তিনি আমাকে বলেছেন যে মেয়ে যত বড় হতে থাকে বাবার দুশ্চিন্তা তত বাড়ে মেয়েকে সাবধানে রাখবা তো আমার মেয়ের বয়স এখন দশ তেরো হবে টিনেজ হবে এই যে টিনেজ হবার পর থেকে তাকে নিয়ে যে দুশ্চিন্তাটা শুরু হবে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনি গেছেন আপনার মেটা দেশের বাইরে পড়তো ফলে আপনার চিন্তা আরো বেশি ছিল এবং আপনি আশ্চর্য হবেন আজকে আপনার সঙ্গে কথা বলার জন্য আমি কিন্তু আমার নিজের বাসায় নেই আমার নিজের বাসায় নেই কারণ আমি আপনার সঙ্গে কথা হচ্ছিল যে আজকে এই ইস্যুটা নিয়ে আমরা কথা বলবো তো এই ধর্ষণ এই শব্দগুলো নিয়ে আমরা যখন কথা বলবো আমার বাসায় আমার দশ বছরের মেয়ে দেখা গেল যে আমার কথা সে শুনে ফেলবে আমি এরপরেও যদি আমাকে প্রশ্ন করে যে এই শব্দের অর্থটাকে আমি তো বলতে পারবো না আমি সেজন্য আমার এক প্রতিবেশীর বাসায় এসেছি যে বাসায় কোনো শিশু নাই আপনার সঙ্গে কথা বলার জন্য এবং আমার মেয়ে যখন ওর মায়ের সঙ্গে ধরেন দুই বছর তিন বছর আগেও গ্রামের বাড়িতে যেত আমার মাথায় টেনশন থাকতো যে পানিতে পড়ে কিনা আপনি জানেন যে বরিশাল অঞ্চলে প্রচুর নদী খাল পুকুর আমাদের গ্রামের বাড়িতে পুকুর আমি টেনশনে থাকতাম যে পুকুরে পড়ে কিনা এবং আপনি জানেন যে বাংলাদেশে প্রতি বছরই প্রচুর শিশু পানিতে ডুবে মারা যায় তো এখন ওর বয়স দশ এখন যখন বাড়িতে যায় আমার কিন্তু পুকুরে পড়ে পুকুরে পড়লো কিনা নদীতে গেল কিনা এই টেনশন হয় না আমার এখন অন্য টেনশন হয় আপনি সেটা বোঝেন কি টেনশন হয় তো এই যে একজন কন্যা সন্তানের সন্তানের বাবার যে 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 ফিলিং মানে এইটা একজন লোক কন্যা বাবা না তার বোঝা সম্ভব আপনি মগুরের ঘটনাটা দিয়ে শুরু করলেন আট বছরের একটা মেয়ে বোনের বাড়িতে বেড়াতে গেল সেই বাড়িতে বোনের হাজবেন্ড মানে যে দুলা তার শ্বশুর তারা মিলে ধর্ষণ করলো এইটা সম্ভব আপনি শব্দটা বলেছেন যেটা কোনো সভ্য রাষ্ট্রে আধুনিক পৃথিবীতে এইটা সম্ভব এবং বাইরের লোক না সে একটা শিশু সে ঘরের মধ্যে নিজের আত্মীয় ঘরের মধ্যে সে নিরাপদ না এই শিশুটি স্কুলে নিরাপদ এই শিশুটি স্কুল থেকে বাড়িতে আসার পথে নিরাপদ এই শিশুটি মানে রাষ্ট্রে আর কোথাও নিরাপদ আর একটা ছোট্ট ঘটনা বলে বলি আপনাকে আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধু ও একটা ইন্টারন্যাশনাল এনজিও তে ঢাকায় চাকরি করতো অনেক টাকা বেতন পেত ওর হাজবেন্ড একজন ব্যবসায়ী গত বছর ওরা ফ্যামিলি সহ কানাডায় চলে গেল তো আমার মাথায় আসলো না যে বাংলাদেশের মতো জায়গায় একটা সলভেন্ট ফ্যামিলি দুইজন ভালো মানে অবস্থানে আছে তারা কেন কানাডায় চলে যাবে তোরা যেদিন যাবে রাতে আমি দুপুর বেলা বাসায় গেলাম বাসায় জিজ্ঞেস করলাম যে তোর দেশ ছেড়ে যাওয়ার মানে কারণটা কি তখন সে ওর মেয়ের নাম উল্লেখ করে বলল ও তখন ক্লাস সেভেনে পড়ে বলল যে ওর সেফটি সিকিউরিটি তো এনশিউর করবি আমি মানে ভরসা পাই না এখন আমি জানি না খুব বাড়াবাড়ি কিনা বা কিন্তু এটা রিয়েলিটি তো তো একটা বাংলাদেশের আমরা তেপান্ন চুয়ান্ন বছরে কি রাষ্ট্র গড়ে তুললাম এবং বছর ধরে আমরা এই বিরুদ্ধে কথা বলছি এই নারী নির্যাতনের ধর্ষণের বিরুদ্ধে মৃত্যুদণ্ড এবং অনেক ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড দেয়া হয়েছে কিন্তু তারপরেও এইরকম ঘটনা কেন ঘটে এবং আজকেই আপনি খেয়াল করবেন যে হাইকোর্ট একটু থামাই আমি একটু থামাই আপনি এই তো ইয়ে বললেন যে ধর্ষকের ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড এই আইনটা হয়েছে আরো বেশ কয়েক বছর হয়ে গেছে দুই সালে তাহলে কত বছর হলো চব্বিশ বছর হলো তাই না পঁচিশ বছর জি এর মধ্যে কোন ধর্ষকের মৃত্যুদণ্ড কি হয়েছে মানে বাস্তবায়িত হয়েছে কার্যকর হয়েছে কিনা আমার ঠিক মনে নাই চেক করে বলতে হবে কিন্তু ফাঁসি আদেশ হয়েছে অনেক মৃত্যুদণ্ড আদেশ হয়েছে এবং আপনি সবচেয়ে মজার ঘটনা দেখেন দু এই গত বছরের ফেব্রুয়ারিতে পাঁচই ফেব্রুয়ারি সম্ভবত আমি যদি ভুল না করে থাকি যেদিন আপনার দু আঠারো সালের নির্বাচনের দিনে আহ নোয়াখালীর সুবর্ণচরে একজন নারীকে দলবদ্ধ ধর্ষণ করা হয়েছিল এবং সেই মামলা রায় হলো যেদিন আপনার গত বছরে পাঁচই ফেব্রুয়ারি ওই দিনই ওই সুবর্ণচরী ধর্ষণের ঘটনা একই রকম ঘটনা ঘটলো মানে এগুলোর অর্থটা কি এবং এই যে অব্যাহত ধর্ষণের বিরুদ্ধে এত জনসচেতনতা এত আন্দোলন এত মিছিল ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল থেকে বিক্ষোভ হচ্ছে আহ জাহাঙ্গীরনগর নানা জায়গায় বিক্ষোভ হচ্ছে এবং প্রচুর মামলায় ফাঁসি হচ্ছে মৃত্যুদণ্ড হচ্ছে কিন্তু তার মানে কি যখন একটা লোক এই জাতীয় অপরাধ করে তার মাথা আইনটা থাকে না তার মাথায় ওই ইনসিডেন্টটা থাকে না যে এর আগে কি হয়েছিল কারণ সে যখন ধর্ষণ করে বা এই কাজ প্রবৃত্ত হয় তখন আসলে সে মানুষের পর্যায়ে সে থাকে না আপনি যে সবথেকে বলেছেন অমানুষ সে আসলে ওই বোধ থাকে না তার মধ্যে আইনের ভয় থাকে না ইভেন যদি সে মুসলিম হয় তাহলে তার তো পরকালের ভয় করবার কথা তার মধ্যে হয়তো পরকালের ওই যে জবাবদিহির বিষয়টা মাথায় থাকে না অর্থাৎ সে তখন মানুষের পর্যায়ে সে আর থাকে না যে কারণে সে একটা আট বছরের শিশু হোক ষোলো বছরের শিশু হোক আর যেই হোক তাকে সে এই মানে তার উপরে পাশবিকতা করবার সে সাহস পায় এবং এই একটা ভালো আইন মানে এই যে একটা অপরাধের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তো আপনি আর কি শাস্তি দিবেন এখন আপনি যেটা বলতে পারেন যে হ্যাঁ কয়টা কার্যকর হয়েছে কার্যকর কয়টা হয়েছে এটি ভালো একটা ইনভেস্টিগেশন হতে পারে যে ধর্ষণের অপরাধে এই আইন হবার পরে দু সালের পরে এখন পর্যন্ত কতগুলো ধর্ষণের আহ অপরাধে ফাঁসি কার্যকর হয়েছে মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে এটি একটি ইনভেস্টিগেশন করা যেতে পারে কিন্তু একটা জিনিস আপনি আমি আমরা অবশ্যই বলবো ধর্ষণ তো একটা ভয়ঙ্কর খারাপ অপরাধ সেটা ঠিক আছে আপনি বললেন আইনের কথাটা মাথায় থাকে না সে অমানুষ হয়ে যায় এটুকু আমি মানলাম কিন্তু আপনি পাশাপাশি দেখেন এই যে মরাল পুলিশিংটা হচ্ছে আপনার অরুণা কোন অবস্থায় আছে কি অবস্থায় থাকতে পারবে না পারবে আপনি মাথায় কেন কাপড় দিচ্ছেন কি দিচ্ছেন না এটা এই যে এই যে জিনিসটা এটা এই এইটা তো আর অমানুষ হয়ে যাচ্ছে না এটা তারা যে মানসিকতা দ্বারা পরিচালিত হচ্ছে সেই কি আমাদের দেশের প্রচলিত রাষ্ট্রের যে আইন সেই আইনটার সঙ্গে সাংঘর্ষিক নয় যদি হয় তাহলে এটা এটা আমরা হতে হতে দিচ্ছে কেন কেন সরকার রাষ্ট্র কারণ শুধু রাষ্ট্রের প্রচলিত আইনে সাংঘর্ষিক না এটা এমনকি তারা যেই ইসলামের কথা বলে এটা করে সেই ইসলামের সঙ্গেও সাংঘর্ষিক ইসলামের কোথাও বলা নাই যে একজন নারী রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকে এইভাবে মপ করতে মানে তাকে এইভাবে মানে শিক্ষা দিতে হবে তো আর বাংলাদেশে সরিয়ান চালু হয় না এখনো আর সরিয়ান যেসব দেশে চালু আছে সেখানেও এরকম হয় কিনা আমি ঠিক জানি না এবং এইটা আসলে শিক্ষার অভাব যে ধর্মের দোহাই দিয়ে কাজটা করছে আপনি খোঁজ নিয়ে দেখেন ঢাকা ইউনিভার্সিটিতে যে ছেলেটা এই কাজটা করলো বহিষ্কার করা হয়েছে আপনি খোঁজ নেন তার ব্যক্তিগত জীবনে ধর্মের চর্চা কি আপনি খোঁজ নেন তার ধর্ম নিয়ে ইসলাম নিয়ে তার পড়াশোনা কতটুকু আপনি তার পরীক্ষা নেন এবং ঢাকার বাইরে বা ঢাকা শহর ঢাকার বাইরে প্রতিদিনতই যারা এই পুলিশিংটা করেন মানে ইসলামের নামে ধর্মের নামে পুলিশিং করেন এদের একটা বড় অংশেরই শিক্ষা দীক্ষা অর্ধেক মানে ধর্ম সম্পর্কে ইসলাম সম্পর্কে পড়াশোনা অর্ধেক অর্ধেক কারণ কি ইসলামের বেসিক জিনিসটাই এরা বেসিক থেকে অনেক দূরে এবং আমি মনে করি ঢাকা যে ঢাকা ইউনিভার্সিটির একজন বা যেভাবে হেনস্থা করলো এটা করার সাহস পেলো কি করে সে মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড চেক করা দরকার সে বেড়ে উঠে কি করে কোথায় পড়ে আপনি তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা বলছেন আমি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের প্রসঙ্গে একটু পরে আসছি তার আগে আমি আরেকটা কথা আপনাকে জানতে বলতে চাচ্ছি তাকে পুলিশ ধরে নিয়ে গেলো তারপর তাকে ছাড়ানোর জন্য তৌহিদি জনতা নামধারীদের যে উল্লাস এবং যে তাণ্ডব আমরা দেখলাম সেটাকেই আপনি কি বলবেন এবং সেটাকে রাষ্ট্র কেন অনুমোদন করলো আপনি তো বললো কি রাষ্ট্র অনুমোদন করেছে রাষ্ট্র সেটাকে অনুমোদন করলো এটা এই অনুমোদনের মাধ্যমে কি তাদের এক ধরনের আস্কার দেওয়া হয়নি একদম পরিষ্কার আপনি দেখেন যে পাঁচই আগস্টের পর থেকে আমরা এই সকল তৌহিদী জনতার আসফলনটা দেখছি এবং এই তৌহদী জনতা কারা এরা নাম বলছে ইসলামের কিন্তু এরা কয়েকজন ব্যক্তিগত জীবনে ইসলাম চর্চা করে কয়জন ব্যক্তিগত জীবনে সত্য কথা বলে কয়েকজন ব্যক্তিগত জীবনে খোঁজ নিয়ে দেখেন এরা আসলে বিভিন্ন রাজনৈতিক দলের পেটোয়া সদস্য অথবা অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের উগ্রবাদী সংগঠনের সদস্য এবং শাহবাগ থানায় তারা সারা রাত অবস্থান করলো সকাল সাড়ে নটার সময় তারা থানা থেকে গেল এবং থানা থেকে তারা সেই যেই নারী বা যে ছাত্রী হেনস্থার শিকার হলো তার নাম শিকানা সব নিল এবং সেই ছাত্রী বাধ্য হলো মামলা প্রত্যাহারের আবেদন জানাতে এবং এই সরকার থেকে যেটা সরকার শান্তিতে নোবেল জয়ী তিনি নারীদের ব্যাপারে মানে সংবেদনশীল এই সব কিছুর পরেও আপনি দেখেন মজার ব্যাপার আমি কোথায় আপনার আগের সাথে এই এক্সাম্পলটা দিয়েছিলাম যে জয়পুরহাটে যেদিন নারীদের ফুটবল খেলা তথাকথিত তৌহিত জনতা বন্ধ করে দিল তারপরে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রধান উপদেষ্টা শক্ত ভাষায় একটা স্টেটমেন্ট দিলেন এবং বললেন যে এরকম ঘটনা সরকার বরদাস্ত করবে না তার ঠিক সাত দিনের মাথায় একই ঘটনা ঘটেছে রংপুরে তার যারা ঘটনাগুলো ঘটাচ্ছেন তারা সরকারকেও পাত্তা দিচ্ছেন না এবং সরকার নিজেও মপকে ভয় পায় আপনি বললেন আসকারা দিচ্ছে আসকারা দিচ্ছে না আমার মনে হচ্ছে সরকার ভয় পাচ্ছে সরকার ভয় পাচ্ছে কারণ এই এরা তো বিরাট শক্তি এই যাদের কারণে তো অভিধি জনতা বলছেন এদের পেছনে অনেক সোশ্যালি গুরুত্বপূর্ণ অনেক সেলিব্রিটি ইসলামিক স্কলাররাও যারা এরা অনেক সময় অনুপ্রাণিত হয় সোশ্যাল মিডিয়া যারা পপুলার আমি আবার আপনাকে আপনাকে আপনি বলছেন এটা বিরাট শক্তি আসলে কি বিরাট শক্তি বিরাট শক্তি যদি না হয় তারা এই সরকার ভয় পাচ্ছে কেন সরকারের আচরণে তো মনে হচ্ছে ভয় পাচ্ছে কেন নাকি নাকি এমনও তো হতে পারে সরকার কোনো একটা কারণে অথবা কোনো একটা লোভের কারণে অথবা কোনো একটা দ্বারা কারণ দ্বারা অথবা একটা গোষ্ঠী দ্বারা পরিচিত হয়ে এদেরকে আশ্রয় দিচ্ছে সে তারা হয়তো বোঝাতে চাইছে মুক্তমনা মানুষদেরকে বোঝাতে চাচ্ছে

ছিল মনোজ রঞ্জন করা কিন্তু বছরের পর বছর ধরে যে প্রশ্নটা আমরা করেছি যে বাংলাদেশে ইসলাম রাষ্ট্র ধর্ম হবার আগে আমরা কম মুসলিম ছিলাম আর রাষ্ট্র ধর্ম হবার পরে কি বেশি মুসলমান হয়েছি রাষ্ট্র ধর্ম হবার পরে আঠাশি সালের পর থেকে কি বাংলাদেশে অন্যায় অপরাধ কমেছে তার মানে কি শাসকরা সবসময় জনতুষ্টিবাদী কর্মসূচি গ্রহণ করেন এবং তারা সবসময় চেষ্টা করেন যে সংখ্যাগরিষ্ঠ মানুষ কিসে খুশি হবে ফলে এই সরকারের যেহেতু না প্রমাণিত না মানে এই সরকার তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসে নাই একটা বিশেষ পরিস্থিতির মধ্য দিয়ে তারা এসেছে ফলে যখন পাঁচই আগস্টের পরে আমরা দেখলাম যে বিভিন্ন রেডিক্যাল গোষ্ঠী তারা বিভিন্ন দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমে যাচ্ছে অনেকে শরীর চালুর ঘোষণাও দিয়েছেন এবং হেফাজত ইসলামের তেরো দফা দাবি বাস্তবায়ন করতে হবে বলে তো প্রকাশ্যে ঘোষণা এসেছে ফলে সরকার হয়তো ভাবছে যে এরা যেহেতু এটা বড় শক্তি ফলে এদেরকে এখন চটানো যাবে না ফলে তারা যা বলে আমরা মেনেও নিচ্ছি না আবার বিরোধিতাও করছি না সরকার একটা মাঝামাঝি অবস্থানে থাকার চেষ্টা করেছে কিন্তু আপনি দেখবেন যে আজকেই সরকারের অবস্থান বেশ কঠোর মনে হলো আমার কাছে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং তথ্য উপদেষ্টা মাহমুদ আলম দুজনেরই স্টেটমেন্ট এই ইস্যুতে আমার কাছে মনে হচ্ছে বেশ শক্ত এবং তারা বলেছেন যে তারা এখন থেকে সরাসরি অ্যাকশনে যাবে এই স্ট্যান্ডটা যদি তাদের সাত মাস আগে থাকতো শুরু থেকেই যখন মাজার ভাঙা শুরু হলো যখন মসজিদে আক্রমণ ইভেন মহিরুদ্দিন খান বাদল একজন খুব আলোচিত সংসদ সদস্য ছিলেন তার কবরে কবরে আগুন দেওয়ার মতো ঘটনা বাংলাদেশে ঘটেছে সরকার শুরু থেকেই এগুলোর ব্যাপারে যদি জিরো টলারেন্স সত্যি সত্যি নিত আজকে তো এই ঘটনা ঘটতো না